এই জন্য আমি প্রথম দিনই বলেছিলাম, দেশের গদি দখল করা যে কোনো আন্দোলনের মাধ্যমে, এটা দিল্লির লাড্ডু না কিন্না গিলা লাইলেই খালাস। দিল্লির লাড্ডু না গদি দখল করন কিন্না গিলা লাইলেই খালাস। দেশের গদিতে বসেছ, তোমার দেশে যদি সতেরো কোটি জনগণ থাকে, সতেরো কোটি জনগণকে যদি সকল প্রকার পাপের কাছ থেকে না ফিরাও, সতেরো কোটি জনগণের সকল পাপের সমান শাস্তি একা গদিওয়ালা তোমাকে বহন করতে হবে। পনেরো কোটি মানুষের খাদ্য বাংলাদেশের জমিন থেকেই উৎপাদন হইল, কিন্তু মানুষ রইল আরো দুই কোটি বেশি। এই দুই কোটি দুই কোটি মানুষের উপযোগী খাদ্য সরকারকে বিদেশ থেকে আমদানি করে দিতে হবে, বিদেশ থেকে আমদানি করে দিতে হবে। বলুন, দুই কোটি মানুষের খাদ্যের ঘাটতি পূরণ করে দেওয়ার দায়িত্বটা কার? সরকারের। যেই সরকার দেশের সমস্ত জনগণের উপযোগী খাদ্য যত ব্যবস্থা আছে ব্যবস্থা মতো উৎপাদন করে দেওয়ার ব্যবস্থা যদি না করে, এই সরকারের অধিকার নাই গদি কামড় দিয়ে ধরে বসে থাকার। গদি কামড় দিয়ে ধরে বসে থাকার অধিকার নাই যে সরকার জনগণের খাদ্যের ব্যবস্থা করে দিতে না পারে।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
তখনই শুধু সমাজে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম হয়, তখনই শুধু সমাজে শান্তির সমাজ গঠিত হয়। এই ব্যবস্থা যতক্ষণ পর্যন্ত প্রয়োগ হবে না ততক্ষণ পর্যন্ত ইসলামী শাসন ব্যবস্থাও কায়েম হবে না, আর সমাজ শান্তির সমাজ গড়া অসম্ভব হবে না। আমি গতকাল অথবা পরশু আপনাদেরকে বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, মাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহর বিধান মতো দেশ শাসন করেন, আয়াতের ব্যাখ্যা আয়াতের অর্থ একরকম, কিন্তু অর্থের দ্বারা মর্ম বুঝে আসবে না। আমি শুধু মর্মটা বলি, যেহেতু আরো দুই দিন বলেছি। এই আয়াতের মর্ম হইল, যে সরকার ইসলামী আইনে দেশ শাসন করে না, আল্লাহর বিধান মতো দেশ শাসন করে না, এই সরকারের দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না, জুলুম, অত্যাচার, নির্যাতন সদা সর্বদা লেগেই থাকবে। কার দোষে? সরকারের দোষে। কার দোষে? সরকারের দোষে। এই কারণে এই রকম সরকারের দেশ যত জুলুম, যত অত্যাচার, যত অন্যায়, যত অবিচার, যত নির্যাতন, যত দুর্নীতি, যত জালিয়াতি, যত দুষ্কৃতি, যত সুদখুরি, যত ঘুষখুরি, যত জিনা ব্যভিচার, যত সন্ত্রাস হবে, সবে মিলে যে পরিমাণ শাস্তি সরকার মহোদয়কে কিয়ামতের দিন একাই গ্রহণ করতে হবে, সকল পাপিষ্ঠের সমান শাস্তি। এই জন্য আমি প্রথম দিনই বলেছিলাম, দেশের গদি দখল করা যে কোনো আন্দোলনের মাধ্যমে, এটা দিল্লির লাড্ডু না কিন্না গিলা লাইলেই খালাস।
দিল্লির লাড্ডু না গদি দখল করন, কিন্না গিলা লাইলেই খালাস। দেশের গদিতে বসেছ, তোমার দেশে যদি সতেরো কোটি জনগণ থাকে, সতেরো কোটি জনগণকে যদি সকল প্রকার পাপের কাছ থেকে না ফিরাও, সতেরো কোটি জনগণের সকল পাপের সমান শাস্তি একা গদিওয়ালা তোমাকে বহন করতে হবে। এই গেল সরকারের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ প্রাপ্য জনগণের কাছে। জনগণের পক্ষ থেকে সরকারের কাছে প্রাপ্য আছে, মৌলিক প্রাপ্য আছে ছয়টা। জনগণের পক্ষ থেকে সরকারের কাছে মৌলিক প্রাপ্য আছে কয়টা? ছয়টা। ছয়টা। আমি তালিকাটা বলি, তারপরে একটা একটা করে আলোচনা শুরু করি। খাদ্য, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, নিরাপত্তা, এই ছয়টা জিনিস সরকারের কাছে জনগণের পাওনা, দিতেই হবে ব্যবস্থা করে। না দিতে পারলে গদি কামড় দেয়া ধইরা রাখার অধিকার নাই। দেশের গদি কামড় মেরে ধইরা রাখার অধিকার নাই। ছয়টা পাওনা যদি জনগণের দিতে না পারো। কয়টা? ছয়টা। এক নম্বর খাদ্য, দুই নম্বর বস্ত্র, তিন নম্বর শিক্ষা, চার নম্বর স্বাস্থ্য, পাঁচ নম্বর বাসস্থান, ছয় নম্বর নিরাপত্তা। প্রত্যেকটার ব্যাখ্যা আছে, প্রত্যেকটার ব্যাখ্যা আছে। প্রথম নম্বর খাদ্য, এটার ব্যাখ্যা একটু আমরা বোঝার চেষ্টা করি। যেই দেশের গদিতে একটা সরকার বসা আছে, এই দেশের কাছে সরকারের এক জনগণের এক নম্বর প্রাপ্য হলো দেশের সমস্ত জনগণকে খাদ্য পাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। তোমার খাদ্য খাদ্য পাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। ব্যবস্থা বিভিন্ন রকম হতে পারে। দেশের কৃষিকাজের দ্বারা যদি দেশের জনগণের উপযোগী খাদ্য উৎপাদন হয়ে যায়, তাইলে কৃষিকাজের সুষ্ঠু পরিচালনা সরকারের করতে হবে। সার দেওয়ার দরকার হইলে জনগণকে সার দেওয়ার ব্যবস্থা করতে হবে। বীজ দেওয়ার দরকার হইলে কৃষকদেরকে বীজ দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে। পানি সেচ করার দরকার হইলে কৃষকদেরকে পানি সেচের ব্যবস্থা করে দিতে হবে সরকারকে। কারণ এই সবগুলি ওই জনগণকে খাদ্য পাওয়ার ব্যবস্থা করে দেওয়ার অংশ অন্তর্ভুক্ত। কথা বুঝেন কিনা দেখেন। এই খাদ্য যদি দেশে উৎপাদন হওয়ার মতো হয়, দেশে যদি এই পরিমাণ ফসলি জমিন থাকে, যে পরিমাণ ফসলি জমিনে ফসল ফলাইলে যে পরিমাণ ফসল দেশে ফলে, এই পরিমাণ ফসলের দ্বারা যদি সারা দেশবাসীর খাদ্য হয়ে যায়, তাহলে বিদেশ থেকে খাদ্য আমদানির কোনো দরকার নাই। এই দেশের সরকারের দায়িত্ব হইল কৃষকদেরকে পৃষ্ঠপোষকতা করো, কৃষক কৃষকদের যথাযথ কৃষিকাজ করার, ফসল ফলাবার যাবতীয় ব্যবস্থা সরকারকে গ্রহণ করতে হবে। এটা হইল সরকারের কাছে জনগণের এক নম্বর প্রাপ্য।
আর যদি দেশের উৎপাদিত খাদ্যের দ্বারা দেশের জনগণের জন্য যথেষ্ট না হয়, যেমন ধরেন একটা কথার কথা, বাংলাদেশে জনগণ জনসংখ্যা সতেরো কোটি, একটা কথার কথা, সামান্য কম বেশি হইতে পারে। বাংলাদেশের জনসংখ্যা সতেরো কোটি, কিন্তু বাংলাদেশের সমস্ত চাষ উপযোগী জমিন চাষ করলে খাদ্য উৎপাদন হয় পনেরো কোটি মানুষের। পনেরো কোটি মানুষের খাদ্য বাংলাদেশের জমিন থেকেই উৎপাদন হইল, কিন্তু মানুষ রইল আরো দুই কোটি বেশি। এই দুই কোটি দুই কোটি মানুষের উপযোগী খাদ্য সরকারকে বিদেশ থেকে আমদানি করে দিতে হবে, বিদেশ থেকে আমদানি করে দিতে হবে। বলুন, দুই কোটি মানুষের খাদ্যের ঘাটতি পূরণ করে দেওয়ার দায়িত্বটা কার? সরকারের। যেই সরকার দেশের সমস্ত জনগণের উপযোগী খাদ্য যত ব্যবস্থা আছে ব্যবস্থা মতো উৎপাদন করে দেওয়ার ব্যবস্থা যদি না করে, এই সরকারের অধিকার নাই গদি কামড় দিয়ে ধরে বসে থাকার। গদি কামড় দিয়ে ধরে বসে থাকার অধিকার নাই যে সরকার জনগণের খাদ্যের ব্যবস্থা করে দিতে না পারে। এই প্রসঙ্গে আমি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর শাসন ব্যবস্থার একটা ঘটনা শোনাই। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খলিফা মনোনীত হলেন। আগে বলেছিলাম খেলাফত ব্যবস্থা, খেলাফত ব্যবস্থায় প্রতি সরকার জনগণের প্রতিনিধি হয় না আল্লাহর প্রতিনিধি হয়? হ্যাঁ, এটা ভুলে ভুলে যাবেন না কোনোদিন। যারা গণতন্ত্র গণতন্ত্র জপতে জপতে মুখে ফেনা তুলে, এদেরকে বলছি কান পেতে শোনো, গণতান্ত্রিক দেশে সরকার জনগণের সরকার জনগণের প্রতিনিধি হয়। জনগণে হারাম চাহিদা পেশ করলে তাই সরকারকে পূরণ করতে হয়। আর খেলাফত ব্যবস্থার সরকারকে আল্লাহর প্রতিনিধি হয়, আল্লাহর প্রতিনিধিত্ব করতে হয়। আল্লাহ যাকে হালাল বলেছেন তাই করার অধিকার আছে, আল্লাহ যাকে হারাম বলেছেন খেলাফত ব্যবস্থার সরকারের তা করার অধিকার নাই। এই খলিফা খেলাফত আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট নবীগণকে দেওয়া হয়। আল্লাহর সরাসরি খলিফা নবীগণ হয়ে থাকেন। নবী ছাড়া দুনিয়ার কোনো মানুষ আল্লাহর জমিনে আল্লাহর খলিফা না। আমার কথাগুলি বুঝে থাকলে বলেন, আল্লাহর সরাসরি খলিফা কারা হয়ে থাকেন? নবীগণ। নবী ছাড়া কোনো মানুষ ওই সরাসরি আল্লাহর খলিফা না। এই হিসাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দুনিয়াতে আল্লাহর সরাসরি সর্বশেষ খলিফা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছিলেন দুনিয়াতে আল্লাহর সর্বশেষ সরাসরি খলিফা। আল্লাহর সরাসরি খলিফা নবীগণ হয়ে থাকেন, আল্লাহর সরাসরি প্রতিনিধি নবীগণ হয়ে থাকেন। নবী ছাড়া আর কোনো মানুষই আল্লাহর সরাসরি খলিফা না। তবে নবীর অবর্তমানে কেউ যদি আল্লাহর বিধান মতে দেশ শাসন করে তাইলে সে নবীর খলিফা হয়ে থাকে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রথম খলিফা ছিলেন, এই জন্য আবু বক আবু বকরকে রাসূলের প্রথম খলিফা বলা হয়। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাসূলের দ্বিতীয় খলিফা ছিলেন, রাসূলের খলিফা ছিলেন পরবর্তী পর্যায়ের, এই জন্য উমরকে রসুলের দ্বিতীয় খলিফা বলা হয়, উসমানকে রসুলের তৃতীয় খলিফা বলা হয়, আলীকে রসুলের চতুর্থ খলিফা বলা হয়। বুঝে থাকলে এবার বলুন, রসুলের ইন্তেকালের পর আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন এরা সরাসরি আল্লাহর খলিফা ছিলেন না রাসূলের খলিফা ছিলেন? এরা আল্লাহর খলিফার খলিফা। আবু বকর আল্লাহর খলিফার খলিফা, উমর আল্লাহর খলিফার খলিফা, উসমান আল্লাহর খলিফার খলিফা, আলী আল্লাহর খলিফার খলিফা। যদি ডাইরেক্ট আবু বকর আল্লাহর খলিফা হইতেন তাহলে প্রথম খলিফা কিভাবে হইতেন? প্রথম খলিফা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছিলেন। কথা বুঝেন কিনা দেখেন, যদি আবু বকর আল্লাহর ডাইরেক্ট খলিফা হইতেন তা আবু বকরই কি আল্লাহর খলিফা ছিলেন? আবু বকরের আগে রসুল আল্লাহর খলিফা ছিলেন না? তাহলে তো আবু বকর প্রথম খলিফা নন, আবু বকর দ্বিতীয় খলিফা হইতেন। যেহেতু আবু বকর সরাসরি আল্লাহর খলিফা না, বরং আল্লাহর খলিফার খলিফা, এই জন্য আবু বকরকে রসুলের প্রথম খলিফা বলা হয়, হযরত উমরকে রসুলের দ্বিতীয় খলিফা বলা হয়, হযরত উসমানকে রসুলের তৃতীয় খলিফা বলা হয়, হযরত আলীকে রসুলের চতুর্থ খলিফা বলা হয়।